নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই সজনা ফুলের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। সজনে ফুল নিয়েছি আর সজনে ফুলের সঙ্গে এই বেগুন নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে বেগুনটাতে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয় না এখনও, একটু বাকি আছে। তেলটা কিন্তু গরম হয়েছে। আমি জিরে হাফ চামচ আর শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। একসঙ্গেই কিন্তু বেগুনটাও তুলে দিচ্ছি, তা না হলে পেঁয়াজটা একদম পুড়ে যাবে। এবারে একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু আধা আধা ভাজা হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। অনেক সজনে ফুল। এইভাবে একবার সজনে ফুল কিন্তু রান্না করে খেলে দেখতে পাবেন অসাধারণ খেতে লাগছে। এবারে আমি আবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এক কড়া সজনে ফুল কিন্তু একদম কমে গেছে। এবারে সজনে ফুলেতে আমি তখন লবণ দেই না, তাই একটু কম করে লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। সজনে ফুল আর বেগুন কিন্তু একসঙ্গে পুরো মাখো মাখো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াতে আবার আমি 2 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি আর এই যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ওই কড়াতে ডিমটা দিয়ে দিলাম।
ডিমটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে রাখা সজনে ফুলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু সজনে ফুলের ছেঁচকিটা বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সজনে ফুলের ছেঁচকিটা নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।